এর কোনো বিকল্প নেই। কোনো ধর্মই নৈতিকতাবিহীন শিক্ষাকে সমর্থন করে না, কারণ নৈতিকতার মৌলিক উৎস হলো ধর্ম। তবে সামাজিক ও সাংস্কৃতিক বৈশিষ্ট্যসমূহ এবং দেশের আবহাওয়া গুরুত্বপূর্ণ। সত্তর হাজার সাতশো পনেরোটি বিদ্যালয়ে উনসত্তর হাজার সাতশো পনেরোটি ধর্মীয় শিক্ষার প্রয়োজন। সেটা ইসলাম শিক্ষা হোক, ধর্ম ইয়ার হিন্দু শিক্ষা হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সকল ধর্মের শিক্ষক মিলিয়ে এই পদগুলো খালি রয়েছে। একটা শিক্ষক সেখানে এই পদের জন্য নির্ধারিত নিয়োগ দেওয়া হয়নি বা হচ্ছে না। প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য। দেশের বিভিন্ন সময়ে প্রণীত শিক্ষানীতিতে যেসব উদ্দেশ্যের কথা বলা হয়েছে, আমাদের নয়টি বোর্ডের মধ্যে একটি বোর্ডের মাননীয় চেয়ারম্যান মহোদয় নিয়ে আছেন, তারাই এই শিক্ষানীতিতে তারা কমিটির লোক হিসেবে থাকেন, তারাই প্রণয়ন করেছেন। দেখেন প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য কি? এক নম্বর, শিক্ষার্থীর মনে সর্বশক্তিমান আল্লাহর প্রতি অটল আস্থা ও বিশ্বাস গড়ে তোলা, যেন এই বিশ্বাস তার চিন্তা কর্মে অনুপ্রেরণা যোগায়। দুই, আল্লাহ তাআলা অন্য ধর্মের জন্য সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস ও শিশুর মধ্যে নৈতিক ও মানবিক মূল্যবোধ সৃষ্টি করা এবং সকল ধর্ম ও ধর্মাবলম্বীদের মধ্যে শ্রদ্ধাশীল হওয়া। তিন নম্বর, সামাজিক ও সুনাগরিক হওয়ার গুণাবলী এবং বিশ্বজনীন দৃষ্টিভঙ্গি অর্জনে সহায়তা করা। চার, ভালো মন্দের পার্থক্য অনুধাবনের মাধ্যমে সঠিক পথে চলতে উদ্বুদ্ধ করা। পাঁচ, অন্যকে অগ্রাধিকার দেওয়া, পরম সহিষ্ণুতা, ত্যাগের মনোভাব, মিলেমিশে বাস করার মানসিকতা সৃষ্টি করা, নিজের কাজ নিজে করার মাধ্যমে শ্রমের মর্যাদা উপলব্ধি, আত্মমর্যাদা বিকাশে সহায়তা করা। সাত, প্রকৃতি, পরিবেশ, বিশ্বজগৎ সম্পর্কে জানতে ও ভালোবাসতে সহায়তা করা এবং পরিবেশ সংরক্ষণে উদ্বুদ্ধ করা। আট, নিরাপদ ও স্বাস্থ্যসম্মত জীবনযাপনে সচেষ্ট করা। নয়, জাতীয় ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, দেশপ্রেম ও মুক্তিযুদ্ধের চেতনা উদ্বুদ্ধ করার মাধ্যমে বাংলাদেশকে ভালোবাসতে সাহায্য করা। এটা হলো আমাদের দেশের প্রাথমিক শিক্ষানীতিতে এই বিষয়গুলো আছে, যেটা ইসলামী শিক্ষার সাথে এগুলো সরাসরি জড়িত। এগুলো ডিটেলস আলোচনা করলে আমাদের কাছে বিষয়টি স্পষ্ট হবে। প্রাথমিক বিদ্যালয়ে বিভিন্ন ধর্ম শিক্ষার উদ্দেশ্য। দেশে বসবাসরত ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম ও বৌদ্ধ ধর্মের শিক্ষার্থীদের জন্য রচিত ধর্ম শিক্ষা গ্রন্থে যেসব উদ্দেশ্যের কথা বলা হয়েছে তাতে মৌলিক চারটি বিষয় আছে। প্রত্যেকটা ধর্মের জন্য পাঁচটা সাতটা করে আছে। এটা আমি সামানি করে যে প্রত্যেক ধর্মে এই জিনিসটা আছে, চারটে ধর্ম একত্রে আছে। এক নম্বর, স্রষ্টার প্রতি অগাধ বিশ্বাস, যে কোনো ধর্মের এটা কিন্তু আছে। দুই নম্বর, শিক্ষার আচার সর্বস্ব না হয়ে ধর্মের মর্মবাণী যথাযথ উপলব্ধ করা। তিন, শিক্ষার্থীর চরিত্রে মহৎ গুণাবলী অর্জন করা। চার, সৎ সাহস ও দেশপ্রেমে উদ্বুদ্ধকরণ।
নৈতিক শিক্ষার গুরুত্ব। কেন আমরা ইসলামী শিক্ষা এবং অন্যান্য ধর্মীয় শিক্ষার শিক্ষক আমরা প্রাথমিক বিদ্যালয়ে চাচ্ছি? গুরুত্বটা কি, কেন প্রয়োজন? সকল ধর্মেই নৈতিকতার গুরুত্ব রয়েছে। কোনো ধর্মে বলো না বদমাইশি করো, শয়তানি করো, আকাম করো, কুকাম করো, কোনো ধর্মে কিন্তু বলা হয় নাই। সব ধর্মেই নৈতিকতা শিক্ষা দেয়। আর নৈতিকতা শিক্ষা তথা এই ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান।